Hello friends, cook with Missus Nayak চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের দেশি চিকেন কষার রেসিপি শেয়ার করব। সিম্পল মশলা দিয়েও যে রান্না টেস্টি হয় সেটাই আজ তোমাদেরকে দেখাবো। সবাই খাবে ও রান্নার তারিফও করবে। তো চলো, আমি চারটে আলু বড় বড় করে কেটে তেলে ভেজে নিচ্ছি। এইবার আলুর মধ্যে হলুদ গুঁড়ো ও অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। অপরদিকে শিলে আদা রসুন বেটে নিয়েছি, সেই বাটা মশলা জলে তিন চামচ লঙ্কা গুঁড়ো ও দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লঙ্কা গুঁড়োটা যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণেই নেবেন। অপরদিকে আলু ভাজা তেলের মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ দেশি মুরগিতে এমনিতেই চর্বি থাকে, তাই আপনাদেরকেও বলবো কম তেল দেবেন। এক চা চামচের মতো চিনি তেলে দিয়ে দিচ্ছি। চিনি ব্রাউন হয়ে গেছে, তো এইবার রসুন পেস্ট ওই চার চামচের মতো দিয়ে দিচ্ছি। চিকেন রান্না করলে রসুন পেস্টটা একটু বেশিই দেবেন, তাহলে দেখবেন টেস্টটা আরও একটু বেশি হয়। মাটনের ক্ষেত্রে আদার পেস্টটা বেশি আর চিকেনের ক্ষেত্রে রসুন পেস্টটা বেশি করে দেবেন। আচ্ছা, আমি ছটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এবং কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা জড়ে যায়। পেঁয়াজ জোরে এবং ব্রাউন কালার হয়ে গেছে, তো এইবার আমি আদা তিন চামচের মতো দিয়ে দিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। আদা দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না, কারণ আদা বেশি নাড়লে তেতো হয়ে যাবে, তাই আমি একটুই নাড়াচাড়া করে এইবার লঙ্কা ও হলুদ বানানো জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালো কষা হবে তো চিকেনটা তত ততটাই টেস্টি হবে। রান্নার ক্ষেত্রে সব সময় মশলাটা খুব ইম্পর্টেন্ট।
মশলাতে আবার কিছুটা সেই মশলা জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন বুঝবেন যে মশলা কষা হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইবার আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি দেশি চিকেন দু কিলো দুশো গ্রাম নিয়েছি। ও মশলার সঙ্গে চিকেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চারপাশ থেকে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা খুলে আবার কষিয়ে নিচ্ছি। চিকেন কিন্তু এইভাবেই কষাবেন, যত সময় না চিকেন থেকে তেল ছাড়বে এইভাবেই কষতে হবে। এবং ঢাকনা লাগিয়ে কিছু সময় রেখে আবার খুলে আবার কষতে হবে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। চারপাশ থেকে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং আবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনা খোলার পরে কতটা তেল ছেড়েছে এবং আবার কষিয়ে নিচ্ছি। এইবার একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
একবার লক্ষ্য রাখবেন যাতে নিচে লেগে না যায়। আবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি, আবার খুলে নাড়াচাড়া করছি। এখনও পর্যন্ত কিন্তু আমি একটুও জল দেইনি। দেখুন চিকেন থেকেও কতটা জল বেরিয়েছে এবং তেলও ছেড়েছে। এই স্টেজেই কিন্তু কিছু সময় অন্তর অন্তর খুন্তিটা বুলিয়ে রাখতে হবে, না হয় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কষাতেই কিন্তু নাইনটি পারসেন্ট চিকেন সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার মোটামুটি চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে। চিকেনের তেলটাও অনেকটা শুকিয়ে গেছে। এই স্টেজে আমি এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে চারপাশটা নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার কিছুটা আবার ফোটানোর পরে আমি ওই দেড় বাটির মতো জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, যাতে বাকি চিকেন ও আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। চিকেন কষা আমাদের তৈরি। তো এইবার ভাত, রুটি বা যে কোনো রেসিপির সঙ্গে খান এই টেস্টি টেস্টি চিকেন কষা, তাও সামান্য কয়েকটা মশলা দিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। Thank you.